আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাবার পথে উমরা সেবার সাথে এই স্লোগানকে সামনে নিয়েই সম্মানিত হজ ও উমরা যাত্রীদের জন্য উমরা সেবা নিয়ে আসছে চমৎকার কিছু উমরা প্যাকেজ। উমরা সেবার এই প্যাকেজের ভিতরে আপনি পাচ্ছেন ইকোনমি প্যাকেজ, স্ট্যান্ডার্ড প্যাকেজ এবং VIP package. আপনি চাইলে এই প্যাকেজগুলোর যে কোনো একটি প্যাকেজের সাথে আমাদের কাফেলায় শরিক হতে পারেন, অথবা আপনার সাধ্য ও পছন্দ মতো কাস্টমাইজ করেও আপনি আমাদের উমরা সেবার এই কাফেলায় অংশগ্রহণ করে পবিত্র উমরা পালন করতে পারেন। আমাদের এই ফুল প্যাকেজগুলো সাধারণত ১৩ রাত ১৪ দিনের হয়ে থাকে। উমরা সেবার এই ফুল প্যাকেজের সাথে আপনি যে সেবাগুলো পাচ্ছেন, Umrah visa, round air ticket, health insurance, airport pick and drop, তিন বেলা মানসম্মত বাঙালি খাবার, মক্কা এবং মদিনাতে জিয়ারা, মক্কা মদিনাতে সকল ট্রান্সপোর্ট, মক্কা এবং মদিনাতে স্ট্যান্ডার্ড মানের হোটেলে থাকার ব্যবস্থা, এছাড়া পাচ্ছেন রিয়াজুল জান্নাহ পারমিট। যারা যারা উমরা সেবার এই কাফেলায় শরিক হতে চান তারা যোগাযোগ করতে পারেন উমরা সেবার ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে।